So hello ক্লসার্স, এসে গেছি আবারও একটা নতুন অ্যাটাক স্ট্র্যাটেজি নিয়ে, টাউন হল 15-র অ্যাটাক স্ট্র্যাটেজি। সো গাইজ, এই অ্যাটাক স্ট্র্যাটেজিটা কোনো সময়তে ফলস হওয়ার চান্সেস থাকবে না, 95% তোমার বেস ফুল হয়ে যাবেই, ঠিক আছে? তো গাইজ, এই অ্যাটাকটা প্র্যাকটিস করো এবং প্রচুর প্রচুর প্র্যাকটিস করো, যেটার সাহায্যে তোমরা ওয়ারে গিয়ে অ্যাটাক মারতে পারবে। এইটা একটা ড্র্যাগন আর ক্লোন মারতে হবে ব্লিমের ওপরে, দিয়ে একটা রেজ মারতে হবে টাউন হলের ওপরে গিয়ে, বাস এটা হয়ে যাবে, ওই সাইডটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। দেন ড্র্যাগনগুলো স্প্যাম করে দিতে হবে, সবার আগে ড্র্যাগনগুলো স্প্যাম করে দিয়ে তারপরে ওয়ার্ডেন নামিয়ে দেন ব্লিমটাকে দিয়ে ওয়ার্ডেনের এবিলিটি দিয়ে দাও, বাস আর কিচ্ছু করতে হবে না। শুধু টাউন হলের ওপরে দুটো ক্লোন মারো, একটা সাইডে ক্লোন মারো আর একটা রেজ মেরে দাও, কাজ শেষ, বেশে দফা রফা। সো গাইস, এই অ্যাটাকটা সবাই ট্রাই করো, এনজয় করো। আরও আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তার জন্য আমাদের চ্যানেলে থাকতে হবে। আর প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব না করলে মোটিভেশন পাই না, ঠিক আছে? তো তোমরা ভিডিওগুলো দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, অনেক কষ্ট লাগে। একটুখানি সাবস্ক্রাইব করে দাও, এই ছোটো ভাইটারও একটুখানি হেল্প হয়ে যাবে। সো গাইস, একটু করে দিও। আর চেষ্টা করবো ডেসক্রিপশানে কী করে মানে লিঙ্কটা দিতে হয় সেটা আমি জানি না, ওটা চেষ্টা করবো দিতে পারলে খুবই ভালো হবে। সো গাইজ, আমি আজকের জন্য এতটাই ভিডিও থাকলো, নেক্সট দিনকে আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। So thank you for watching.